School of ম্যাথের এ পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব 17 অধ্যায় থেকে পরিসংখ্যান অধ্যায়। এটা তোমাদের এখানে তোমরা সারণী থেকে মধ্যক কিভাবে নির্ণয় করবে এ বিষয়ে আলোচনা করব। এখন গতদিন আমি আলোচনা করেছিলাম সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কিভাবে নির্ণয় করতে হয়। তো ওই সারণী নিয়েই বা ওই শ্রেণী ব্যাপ্তি বা গণসংখ্যা নিয়েই আমি তোমাদের কি করব, মধ্যক নির্ণয় করব। তো এখানে শ্রেণী ব্যাপ্তি যেটা ছিল সেটা হলো, আমি এখানে এই কলামে লিখলাম, দ্বিতীয় কলামে আমাদের গণসংখ্যা ছিল সেগুলো আমি লিখতেছি 6 8 10 12 5 7 2। তাহলে এখানে টোটাল গণসংখ্যা আমাদের ছিল কত, 50। এখন সারণী থেকে যদি গণসংখ্যা বের করতে চাও তাহলে তোমাকে কলাম বের করে নিতে হয় তিনটা। তো একটা হলো শ্রেণী ব্যাপ্তি, একটা হলো গণসংখ্যা, আর একটা হলো ক্রমযোজিত গণসংখ্যা। এখন ক্রমযোজিত গণসংখ্যা কি? এটা হলো শুরুতেই গণসংখ্যা যেটা থাকবে সেটা তোমাকে লিখতে হবে। এই 6-এর সঙ্গে 8 যোগ করলে কত হয়, 8 8 6 14। এই 14-র সাথে 10 যোগ করলে কত হবে, 24। এই 24-এর সাথে 12 যোগ করলে হবে কত, 36। এই 36-এর সঙ্গে 5 যোগ করলে হবে কত, 41। এই 41-এর সঙ্গে 7 যোগ করলে কত হবে, 48। 48-এর সঙ্গে 2 যোগ করলে হবে কত, 50। তো এই যে দেখো এখানে টোটাল গণসংখ্যা কত, 50। এখানেও কিন্তু সর্বশেষ তোমার 50 আসতেই হবে। যদি না আসে তাহলে তুমি ভাববে এখানে ক্রমযোজিত গণসংখ্যা হিসাব করতে গিয়ে কোথাও তুমি ভুল করে রাখছো। তাহলে এখন মধ্যক নির্ণয় করতে গিয়ে তোমাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো তোমাকে মধ্যক শ্রেণী নির্বাচন করতে হবে। মধ্যক শ্রেণী তোমাকে বের করে নিতে হবে। এখন মধ্যক শ্রেণী বের করার উপায় হলো তোমার যে গণসংখ্যা হবে ওই টোটাল গণসংখ্যাকে তোমাকে কি করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে 50 হলো তোমার টোটাল গণসংখ্যা, এটাকে 2 দিয়ে ভাগ করলে হবে কত, 25। এখন তোমাকে দেখতে হবে এই যে 25, এই 25 তোমার ক্রমযোজিত গণসংখ্যা কার ভেতর বিদ্যমান। দেখো আমরা যদি খেয়াল করি এখানে 25 কিন্তু 24-এর পরের সংখ্যা, তাহলে সেই সংখ্যাটা কিন্তু 36-এর ভেতরেই বিদ্যমান। তাহলে এই 25 আমরা কার ভিতর পাবো, 36-এর ভেতর পাবো। তাহলে এই 36 বরাবর আমরা যাব, গিয়ে যে আমরা শ্রেণী ব্যাপ্তি পাবো এটা হলো আমাদের মধ্যক শ্রেণী। তাহলে আমরা কিন্তু মধ্যক শ্রেণী আমরা পেয়ে গেলাম, সেটা হলো 61 70, এটা আমাদের মধ্যক শ্রেণী। অতএব মধ্যক শ্রেণী 61 70, এটা হলো আমাদের মধ্যক শ্রেণী। এখন আমরা তাহলে মধ্যক শ্রেণী পেয়ে গেলাম। এখন সূত্র লিখব। তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র কি? অতএব মধ্যক সমান শুরুতেই এল প্লাস বড় হাতের L plus N divided 2 minus FC গুণন এইচ ভাগ FM। এখানে এই মধ্যক নির্ণয় এই সূত্রে আমরা এল যেটা পেলাম, আমরা যদি এখানে লিখতে যাই তাহলে এলটা হলো আমাদের মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এই 61 হলো আমাদের এল এর মান, এল হলো আমাদের 61। তারপর হলো এন ডিভাইডেড 2, এন ডিভাইডেড 2-র মান কিন্তু আমরা বের করে রাখছি, আমরা তাহলে এন ডিভাইডেড 2 সমান এখানে লিখব 25। আর এফসি হলো তোমার কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, যেটা সংক্ষিপ্ত রূপ হলো এফসি। তাহলে এটা আমরা দেখব যে এই যে দেখো আমরা যে মধ্যক শ্রেণী পেলাম, এই মধ্যক শ্রেণী বরাবর আমরা যাব, গিয়ে আমরা যে ক্রমযোজিত গণসংখ্যা পেলাম তার ওপরেরটা হবে আমাদের এফসি, এটা হলো আমাদের এফসি। তাহলে তোমাদের মনে রাখতে হবে মধ্যক শ্রেণী বরাবর যে ক্রমযোজিত গণসংখ্যা থাকবে তার আগের ক্রমযোজিত গণসংখ্যা হলো এফসি। আর এখানে আমরা তাহলে এফসি লিখব, এফসি হলো আমাদের কত? 24। এরপর দরকার আমাদের কত? এইচ। এইচ হলো আমাদের শ্রেণী ব্যাপ্তি। দেখো 40-এর পরে 50, 50-এর পরে 60, তাহলে শ্রেণী ব্যাপ্তি কিন্তু আমাদের এখানে 10, তাহলে এইচ হলো আমাদের কত? 10। এরপর আমাদের দরকার হলো এফ এম। এফ এমটা কি? আমরা যাব মধ্যক শ্রেণী বরাবর, মধ্যক শ্রেণী হলো আমাদের এটা, এই বরাবর যে গণসংখ্যা থাকবে এটা হলো তোমাদের এফ এম, এটা হলো এফ এম। তো এফ এমটা তাহলে আমরা লিখব কত? 12। এফ এম হলো আমাদের 12। এখন এই মানগুলো আমরা এখানে বসাবো। তাহলে এল এর মান হলো আমাদের কত? 61, আর এন ডিভাইডেড 2-র মান তো আমরা 25 বের করে রাখছি, আর এফসি হলো আমাদের 24, আর এইচ হলো আমাদের 10, আর এফ এম হলো আমাদের 12। এখন 61, 25 থেকে 4 বাদ, 24 বাদ দাও, তাহলে 1 হবে, 1 দিয়ে এটাকে গুণ করলে 10/12। এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে দেখো এখানে আমরা কাটবো 2 দিয়ে 5 দুগুণ 10, এখানে কাটবো 6 দুগুণ 12, তাহলে 61 প্লাস 5/6। এখন আমরা এই 50কে মানে 5কে যদি 6 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? তাহলে এখানে একটু রাফ করে নিলাম, দেখো 6 দিয়ে 50কে ভাগ করলে তাহলে 0.833 আমাদের আসবে। তো এটা আসলে এভাবে চলতেই থাকবে। তো আমরা এখানে তাহলে আমরা পাবো কত? এটা 61 প্লাস 0.833। এখন এটা যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো 61.833। এটা হলো আমাদের মধ্যক।
এবার প্রচুরক নির্ণয় গণসংখ্যা সারণী, এটা প্রশ্নে তোমাদের দেওয়াই থাকবে। তো প্রচুরকের ক্ষেত্রে সুবিধা হলো এখানে অতিরিক্ত কোনো কিছু তোমাকে কলাম তৈরি করতে হবে না, নিতেও হবে না। এখানে সরাসরি তোমাদের যে সারণী দেওয়া থাকবে ওখান থেকে তোমরা উত্তর বের করতে পারবে। তো এখানে আমরা দেখব যে শুরুতেই আমরা যেমন মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমরা মধ্যক শ্রেণী নির্বাচন করলাম, খুঁজে বের করলাম, ঠিক এখানেও আমাদের প্রচুরক নির্ণয়ের জন্য প্রচুরক শ্রেণীটা খুঁজে বের করতে হবে। প্রচুরক শ্রেণী খুঁজে বের করাটা খুবই সহজ। সেটা হলো আমরা দেখব যে সর্বোচ্চ গণসংখ্যা কোথায় অবস্থিত। আমরা দেখতে পাই এখানে 12, এই যে 12 হলো সর্বোচ্চ গণসংখ্যা, এটা বরাবর যে শ্রেণী ব্যাপ্তি এটাই হলো প্রচুরক শ্রেণী। তো আমরা তাহলে এখানে সরাসরি এখানে লিখব যে সর্বোচ্চ গণসংখ্যা সমান 12, অতএব প্রচুরক শ্রেণী তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 61 70, এটা হলো আমাদের প্রচুরক শ্রেণী। এখন প্রচুরক নির্ণয়ের সূত্রে আমরা যাব। অতএব প্রচুরক সমান এখানেও L plus F1 divided F1 plus F2 গুণন হলো H। তো এখানে F1টা কি? এখানে F1 আগে না, আমি আগে L লিখবো। দেখো L হলো আমাদের প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, এটা হলো 61, আর F1 হলো তোমার যে সর্বোচ্চ গণসংখ্যা থাকবে এই গণসংখ্যা থেকে তার আগের গণসংখ্যা বাদ দিতে হবে। তাহলে F1 মানে হলো 12 থেকে তোমাকে 10 বাদ দিতে হবে, তাহলে কত পাবে তুমি? 2 পাবে। আর F2 মানে কি? সর্বোচ্চ গণসংখ্যা থেকে তার পরের গণসংখ্যা বাদ দিতে হয়, তাহলে 12 থেকে তুমি 5 বাদ দাও, তাহলে কত পাবে? 7 পাবে। আর H হলো তোমার কত শ্রেণী ব্যাপ্তি, এটা হলো তোমার 10। এখন তুমি যদি মান বসাও তাহলে L এর মান হলো 61, আর F1 হলো তোমার কত 2, আর 2 প্লাস হলো এখানে 7 গুণন H হলো 10। এখন যদি আমরা হিসাব করি 61 প্লাস আমরা 2 আর 10 গুণ করলে 20 পাবো, আর এখানে 7 আর 2 যোগ করলে আমাদের 9 হবে। এখন আমরা 20কে যদি আমরা 9 দিয়ে ভাগ দেই তাহলে 9 দুগুণ 18, 18 2 দশমিক দিয়ে 0 দাও, আবার 9 দুগুণ 18 2 দশমিকের জন্য 0, এভাবে চলতেই থাকবে। আসল কথা এটা চলতেই থাকবে, চলমান। তো যাই হোক, এখন আমরা তাহলে 61 প্লাস এখানে 2.22 লিখব, তাহলে আমরা 63.22 পাবো। এটা হলো আমাদের প্রচুরক।
তাহলে আমি তোমাদের জন্য আলোচনা করলাম প্রথম পর্বে সারণী থেকে তোমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করবে কিভাবে। এই পর্বে আলোচনা করলাম যে সারণী থেকে তোমরা মধ্যক এবং প্রচুরক নির্ণয় করবে কিভাবে। তো এর পরবর্তীতে আমি আলোচনা করব সারণী থেকে তোমরা কিভাবে আয়তলেখ অঙ্কন করবে, তারপর গণসংখ্যা বহুভুজ এবং তোমাদের অজীব রেখা কিভাবে অঙ্কন করবে এ বিষয় নিয়ে আলোচনা করব।